হ্যা আমি অপরাধী, হ্যাঁ আমি অপরাধ করেছি তোকে ভালবেসে। হ্যাঁ আমি অপরাধ করেছি তোকে বিশ্বাস করে। হ্যাঁ আমি অপরাধ করেছি তোর হাত ধরে। হ্যাঁ আমি অপরাধ করেছি তোকে ভরসা করে। হ্যাঁ আমি অপরাধ করেছি তোর ঠোঁটে স্পর্শ করে। হ্যাঁ আমি অপরাধ করেছি তোকে নিজের কাছে রাখতে না পেরে। হ্যাঁ আমি অপরাধ করেছি তোকে হারিয়ে যেতে দিয়ে। মনে আছে একদিন তুই নিজেই বলেছিলি আমি যেন তোকে ছেড়ে কোনো দিনও কোথাও না যাই। আর সেই তুই আজ দেখ আমাকে একা করে চলে গেলি। যখন বাধা দিতে চাইলাম তখন হয়ে গেলাম আমি অপরাধী।